প্রিয় শিক্ষার্থী, এখন আমি রাজশাহী বোর্ড 2025-এর 3 নম্বর সৃজনশীলটা সমাধান করবো। দেখো ক নম্বরে একটা ধারা দেওয়া আছে, ধারাটা দেখেই বোঝা যাচ্ছে যে 125 থেকে 25 তারপরে 5, অর্থাৎ এটা একটা গুণোত্তর ধারা। বলতেছে ধারাটির কোন পদ 1/125। এটা করার জন্য আসলে আমাদের উদ্দীপকের কোনো প্রয়োজন নাই। আমরা এখানে লিখব যে এখানে প্রথম পদ, প্রথম পদকে আমরা এ প্রতীক দ্বারা লিখে থাকি। এ প্রতীক দ্বারা এখানে আমাদের 125 হলো প্রথম পদ। সাধারণ অনুপাত আমাদের আর ইকুয়াল, আমরা জানি অনুপাত পরের পদ ভাগ আগের পদ, পরের পদ যেটা আমরা পরের পদ হিসেবে নেব ঠিক তার আগের পদটা দ্বারাই ভাগ করতে হবে, অর্থাৎ এখানে 1/5 আসবে আমাদের সাধারণ অনুপাত। তাহলে এখানে বলতেছে যে ধারাটির কোন পদ, আমরা ধরে নেই যে ধরি ধারাটির এনতম পদ, ধারাটির এনতম পদ ইকুয়াল 1/125। তাহলে আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদের একটা সূত্র আছে, সেটা হলো এনতম পদ সমান আমরা লিখতে পারি a r to the power n minus 1। এখন এনতম পদ যদি আমরা না লিখি, এটা যদি আমরা কন্টিনিউ করতে থাকি, এনতম পদের পরিবর্তে আমরা লিখতে পারবো কি 1/125। তাহলে এখানে আমরা 1 ডিভাইডেড 125 ইকুয়াল এর মান আছে 125 ইন্টু আর এর মান আমাদের আছে 1/5 এবং পাওয়ার আছে n minus 1। এখন 125টাকে যদি আমরা পক্ষান্তর করে দিই বা অন্য পাশে দিয়ে দিই, তাহলে 125 অলরেডি ছিলই আমাদের, আর একটা গিয়ে আমরা যেহেতু গুণন আকারে ছিল ওই পাশে গিয়ে ভাগ হলো, তাহলে দুইটা আমরা 125 পেলাম। আর এখানে 1/5 to the power n minus 1। এখন আমাদের টার্গেট যেহেতু কোন পদ, অর্থাৎ n এর মানটাকে আমাদের বের করে নিয়ে আসতে হবে, তাহলে আমরা যদি বেস সমান করতে পারি উভয় পাশে, এখানে আমাদের বেস আছে 1/5, এ পাশেও যদি আমরা 1/5 বেসটাকে আনতে পারি, তাহলে কিন্তু আমরা অনায়াসেই বেস বেস তুলে দিয়ে পাওয়ার সমান করতে পারবো এবং সেখান থেকে আমরা n এর মানটাকে বের করে নিয়ে আসতে পারবো। সবে ভাগ করলে 15,625 1 ভাগ 5 n minus 1, 1/5 এর উপরে আমরা যদি 6 পাওয়ার দিই তাহলে দেখবে যে এখানে 15,625ই হবে 1/5 n minus 1। তাহলে আমরা উভয় পাশে বেস একই আনতে পারছি 1/5 1/5, তাহলে 1/5 বেসটা উঠে যাবে, উঠে গিয়ে আমাদের 6 ইকুয়াল 1 n minus 1, ওয়ানটাকে আমরা এই পাশে নিয়ে আসলে প্লাস আর n, তাহলে সুতরাং n এর মান পেলাম আমরা 7। অর্থাৎ আমরা বলতে পারি এখানে 1 2 3 নাম্বার পদ এইভাবে যেতে থাকলে 7 নাম্বার পদে যে আমরা 1 ডিভাইডেড 125 পাবো, তাহলে এটি হবে আমাদের অ্যান্সার।
তো এখন আমরা খ নাম্বারটা সমাধান করব। দেখো খ নাম্বারে আমাদের বলছে জি এবং এইচ এর মান বের করতে হবে। জিটা হলো আমাদের তৃতীয় পদ, এইচটা হলো আমাদের পঞ্চম পদ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তাহলে এখানে আমাদের প্রথম পদ, এখানে প্রথম পদ এ 7, চতুর্থ পদটা কিন্তু আমাদের দেয়া আছে, চতুর্থ পদ দেয়া আছে হলো আমাদের 448। তাহলে আমরা জানি এনতম পদ equal A into R to the power n minus one। তাহলে আমরা চতুর্থ পদ, যেহেতু চতুর্থ পদটা আমাদের জানা, এই জন্য আমরা এটাকে চতুর্থ পদ এর মানটা 7 গুণন আর এর মান জানি না, চতুর্থ পদের জন্য আর এন এর মান 4 মাইনাস 1 অর্থাৎ 7 আর কিউব। এখন শর্ত মতে 7 আর কিউব সমান আমরা লিখতে পারি 448। এখন 7টাকে যদি আমরা অন্য পাশে দিয়ে দিই 448 ভাগ 7, তাহলে আমাদের এখানে কিন্তু আমরা ভাগফল পাবো, ভাগফল আমরা 64 পাবো। এবং 4-এর উপর যদি আমরা কিউব দিই তাহলে 64 হয়, আর কিউব কিউব উঠে যায় আমাদের আর ইকুয়াল 4, অর্থাৎ আর এর মান আমরা 4 পেলাম, এর মানও পাই জানা আছে। এখন আমরা তৃতীয় এবং পঞ্চম পদ, তাহলে সুতরাং তৃতীয় পদ আমাদের কি? তৃতীয় পদ হলো আমাদের জি। তাহলে জি ইকুয়াল আমাদের সূত্র কি? A into R to the power n minus one, যখন এনতম পদ, তাহলে তৃতীয় পদের ক্ষেত্রে 3 মাইনাস 1, এর মান কত? এর মান আমাদের 7, তাহলে এর মান আমরা 7 লিখব, পাশাপাশি 4 এর মান। এখন 7 গুণন 16, তাহলে আমাদের আসবে 112। এটা হবে হলো আমাদের, এখন আমাদের এইচ এর মান বের করতে হবে। এইচ হলো আমাদের পঞ্চম পদ, তাহলে লিখবো যে সুতরাং পঞ্চম পদ এইচ, আমরা এই যে এনতম পদ লিখছি, এই এনতম পদ অনুযায়ী আমরা এখন পঞ্চম পদ লিখবো। এনতম পদ লিখছিলাম তখন এন লিখছি, এখন এখানে পঞ্চম লিখছি, তাহলে এন এর জায়গায় 5 লিখবো প্রাথমিকভাবে, অর্থাৎ a r to the power 5 minus 1। এখন এর মান আমাদের কত দেওয়া ছিল? এর মান আমরা পেয়েছিলাম 7 এবং আর এর মান হলো আমাদের 4, তাহলে 4, এটার উপর 4 পাওয়ার দিয়ে 7 দিয়ে গুণন করি তাহলে আসবে হলো আমাদের 1792। এটি আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা আমাদের ছিল জি এর মান 112 এবং এইচ এর মান আমাদের 1792। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা গ নাম্বারটা সমাধান করব। দেখো বলছে প্রদত্ত ধারাটির প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অনুপাতকে সাধারণ অন্তর ধরে একটি সমান্তর ধারা গঠন করে।
এবং তার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি 987 হলে এন এর মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে প্রথম পদ এ ইকুয়াল 7, সাধারণ অন্তর কিন্তু হবে আমাদের খতে যে সাধারণ অনুপাত ছিল সেইটা হবে এখন সাধারণ অন্তর, অর্থাৎ 4টা হবে সাধারণ অন্তর। তাহলে সুতরাং সমান্তর ধারা a plus a plus d plus a plus 2d, এভাবে একটা একটা করে ডি শুধু বাড়তে থাকবে। তাহলে এর মান কত? 7 plus 7 plus d হলো 4 plus 7 plus 2 into 4 plus dot dot, অর্থাৎ 7 প্লাস 11 প্লাস এখানে 15 প্লাস ডট ডট। তাহলে এটা আমাদের সমান্তর যে ধারাটা গঠন করতে বলছিল সেটা এই অংশটুকু আমরা শেষ করলাম। এবং বলতেছে যে তার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। তাহলে আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে আমরা জানি এন পদের সমষ্টি, আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টির সূত্রটা হলো আমাদের n divided 2 n 2a plus n minus 1 into d। তাহলে এন এর মান এখন শর্ত মতে যেহেতু এটাও এন পদের সমষ্টি, তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারি 987। তাহলে আমরা লিখবো শর্ত মতে n divided 2 2a plus n minus 1 into d equal, মানে এই দুটো ওই পাশে যে আমাদের গুণন হবে 2 ইন্টু এর মান 7 প্লাস 14, তিন দিয়ে গুণন করে দিলে 4n square plus 10n। আচ্ছা একটু ছোট করে দিই আমরা, 2টা কমন নিলে 2n square plus 5n এখন টুটা যদি ওই পাশে যা ভাগ হয়, 2n square plus 5n গুণন আছে ওই পাশে যে টুটা ভাগ হয়ে গেল, তাহলে 2n square plus 5n minus, এটা ভাগ করার পরে আমরা যেটা পাবো 987 equal 0, 2n square plus middle term হলো আমাদের এখানে 47n minus 42n, প্রথম দুটো পদ থেকে যদি আমরা n common নিই তাহলে 2n plus 47 minus আমরা এখান থেকে 21কে কমন নেব, 2n plus 2n plus কমনের একটা এবং বাদ বাকি অংশটুকু আমরা লিখলাম। তাহলে সুতরাং n plus 47 equal to 0 বা দিয়ে আমরা মাইনাস 47 ডিভাইডেড 0, এটা গ্রহণযোগ্য নয়, অথবা দিয়ে 21। অর্থাৎ আমাদের কোশ্চেনটাতে বলছিল যে এন সংখ্যক পদের সমষ্টি 987 হলে এন এর মান কত, অর্থাৎ এন এর মান হলো 21, অর্থাৎ 21টা পদের যোগ করলে আমরা যোগফল 987 পাবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। 3 নম্বর এই পর্যন্তই, ধন্যবাদ।